আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই তো এই গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। ছাদ যেদিকে তাকাই না কেন শুধু টমেটো আর টমেটো। এই পাশেও তাই সেম। এবং গাছটা এত বড়, আমি কখনো দেখি নাই যে গাছ এত বড় হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে না? আর এখানে যে সারটা ইউজ করা হয়েছে, আসলে আমরা ওরকম কোনো সার ইউজ করি না। বাসায় যে সবজিগুলো থাকে, কাটা সবজি, সেগুলো পানিতে ভিজিয়ে রেখে সে পানিগুলো আমরা যে গাছের গোড়াতে দিয়েছি। এতে করে গাছ এত বেশি পুষ্টি পাইছে যে মাশাআল্লাহ অনেক অনেক ধরছে। এই যে, এই পাশে দেখলে তো আরো বেশি ভালো লাগে। এখানে, এখানে। এবং গাছটা উঠে একদম ঠিক উপরে জানালায় উঠে গেছে। আর এই পাশে যে কালাইয়ের গাছটা আছে, তার বরবটির গাছ, অনেকে কালাইয়ের গাছ বলে, অনেকে বরবটি বলে, কিন্তু অনেক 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 ডাল আসছে নতুন করে। তো সব মিলিয়ে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমার সবচেয়ে যে টমেটো গাছটা অনেক বেশি ভালো লাগতেছে, যে এখন তো পাতা দেখা যাচ্ছে কম, শুধু টমেটো। আর যাদের অবশ্য এরকম জায়গা আছে বা অল্প জায়গার মধ্যেও কিন্তু এরকম গাছ লাগানো যায়। আর আমরা গাছটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি নাই, আমরা টমেটো থেকে চারা করছি, চারা করে গাছগুলো লাগানো। এবং এই পাশে তো গাছ আছে, যেখানে জায়গা আছে আমরা সেখানেই লাগিয়ে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।